হাতে রিমোট আছে, যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। এক টিপ দিবেন, নিজের লুক চেঞ্জ, ঠিক আছে? নিজেকে কতটা গর্জিয়াস লাগে আধার রাতেও এটা আসলে বুঝতে পারবেন এই বেডরুম সেটটার মাধ্যমে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখেন অ্যারাবিয়ান একটা ভার্সন 2 বেডরুম সেট দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ বেডরুম সেটটা। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা লাইটিং ফ্যাসিলিটি পাবেন এবং ড্রেসিং টেবিলে লাইট আছে, খাটে লাইট আছে। বিস্তারিত সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, বুঝতে পারবেন। এই বেডটা এই বেডরুম সেটে পাচ্ছেন হচ্ছে কিং সাইজের একটা বেড, দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন, সুন্দর সুন্দর বেড সাইড টেবিল পাবেন। একটা হচ্ছে ম্যাট্রেস, একটা হচ্ছে ড্রেসিং টেবিল ফিঙ্গার টাচ ভাই, একটা হচ্ছে ফোর পার্টের বিশাল একটা আলমারি। দুই সাইডে দেখেন ডিজাইনটা কি প্রিমিয়াম একটা লুক চলে আসবে এই ডিজাইনে। এবং পাবেন হচ্ছে একটা ওয়ার্ড্রোব। এই ফুল বেডরুম সেটটা আমরা যেটা ইউজ করছি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, পিছনে 6 মিলি গর্জন প্লাই। আর কালারটা যে করছি ভাই দেখেন কত সুন্দর, একদম নিখুঁতভাবে কালার ফিনিশিং করছি। এটার গ্যারান্টি পাবেন 20 বছর, কালারের গ্যারান্টি পাবেন 10 বছর। আর এই বেডরুম সেটটা আমরা বিস্তারিত দেখায় দিব। যারা চান আসলে রুমকে একদম আধুনিক স্টাইলিশ করতে, তাদের জন্য এই বেডটা দেখেন। লাইট ফেসিলিটিটা কি, এখানে হাতে রিমোট আছে, যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে প্রায় 8-10টা কালার আছে এবং এটাও আপনি রাখতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী কালারটা আপনি রিমোটের মাধ্যমে সিলেক্ট করতে পারবেন। এবং এইখানে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটা লাইট দেখেন ভাই, এক টিপ দিবেন নিজের লুক চেঞ্জ, ঠিক আছে? নিজেকে কতটা গর্জিয়াস লাগে আধার রাতেও এটা আসলে বুঝতে পারবেন এই বেডরুম সেটটার মাধ্যমে। এই রুমের একটা আকর্ষণীয় বেড থাকবে, leg side head side same design করা, ভেলভেট কাপড়ের ভিতরে এই বেডটা করা আছে। এখানে খুব দামি একটা ভেলভেট কাপড়, এখানে আঁচটা চেঞ্জ করলে আপনি বুঝতে পারবেন। এবং এখানে হচ্ছে হালকা লাইটের আলো, আপনার ভিতরে হাত যাবে না, কোনো শর্ট খাওয়ার কোনো ই নাই। এখানে হচ্ছে গ্লাস করা আছে, দুই সাইডে দুইটা বেড সাইড টেবিলটা দেখেন একদম ম্যাচিং, ডিজাইনটা কি 100% ম্যাচিং করা, গ্লাসে ডিজাইন করা আছে, দুইটা ডয়ার আছে এখানে এবং নিচে টন পায়া ইউজ করা আছে। এই ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, ড্রেসিং টেবিলে অনেক দেখছেন, এটা কিন্তু আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? তিনটা কালারের এই লাইটটা পাবেন। এখানে যে ডিজাইনটা আছে, আমাদের শিটগুলো দেখেন নিখুঁতভাবে লাগাইছি, কোনো শিটে কোনো জয়েন আমরা ইউজ করি না। এখানে লাইট আর এটার সাথে অ্যাডজাস্ট করা আছে, এখানে ডয়ার আছে, আপনি সুন্দর সুন্দর কসমেটিক এখানে সাজায় রাখতে পারবেন এবং বসার জন্য একটা টুল পাবেন, সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন। দুই সাইডে হচ্ছে আপনার 8টা ডয়ার আছে, উপরেরটা লক করা আছে, বাকিগুলো লক ছাড়া। আপনি আপনার কসমেটিক রাখার জন্য এই ড্রেসিং টেবিলটা যথেষ্ট।
পাবেন হচ্ছে আলমারিটা দেখেন ভাই, এইখানে একটা পাল্লার ডিজাইন করা আছে, এই সাইডে একটা ডিজাইন করা আছে, দুই সাইডে ডিজাইন, মাঝখানে গ্লাস, পা থেকে মাথা পর্যন্ত নিজেকে দেখতে পারবেন। শাড়ি পাঞ্জাবি পরার সময় অন্যের সাহায্য লাগবে না। এবং আমাদের হ্যান্ডেল তালাগুলো দেখেন একদম প্রিমিয়াম, এটা একদম গোল্ডেন কালারের ভিতরে খুব ভালো মানের প্রোডাক্ট। আসলে আমরা সব সময় ইউজ করার চেষ্টা করি, এটাই করি। আর ভিতরের কালার ফিনিশিং দেখেন, আমাদের অনেকে বলে 100% ভিতরে কালার ফিনিশিং, আপনি দেখে নেন এইখানে যেরকম কালার করছি এইখানটা কিন্তু সেম কালার ফিনিশিং করা আছে। এখানে একটা হ্যাঙ্গার পাবেন, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন আপনার। এই সাইডে হচ্ছে তিনটা সেলফ করা আছে আপনার কাপড় রাখার জন্য। এই আলমারিটা একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। এখানে হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ড্রয়ার, এখানে সেলফ করা আছে। অর্থাৎ এর বাইরেও যদি আপনার ভিতরে কোনো কাস্টমাইজ করার প্রয়োজন থাকে আমাকে নক করবেন, আমি করে দেবো আপনার পছন্দ মতো। একটা ওয়ার্ডরোব দেখেন, চারটা ড্রয়ার, একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া। দেখেন কালার ফিনিশিং, হোয়াইট কালার করা আছে সম্পূর্ণ, একদম ফিনিশিংটা প্রিমিয়াম। এখানে হচ্ছে একটা পাল্লা আছে, এখানে একটা হ্যাঙ্গার, ভিতরে বিশাল স্পেস। এই বেডরুম সেটটা যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। আর এই অ্যারাবিয়ান ভার্সন 2 বেডরুম সেট, যেটা আমাদের ভাইরাল একটা বেডরুম সেট, এটার প্রাইস আজকে অফার প্রাইসে দিব। যারা মিস করছেন এতদিন তারা এই প্রাইসে এই বেডরুম সেটটা নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,30,000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, আমাদের অর্ডারের সিস্টেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 5,000 টাকা পেমেন্ট করে অর্ডারটা বুকিং করতে হবে। বাকি টাকা আপনার বাসায় সেট হওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। খাট সেট করে দিব, ড্রেসিং টেবিল এবং লাইটিং, আলমারি, ওয়ার্ডরোব সব কিছু ঠিকঠাক থাকলে আপনি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।